আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কিছুদিন আগে কিছু কোয়েল পাখির বাচ্চা ডিম বসাইছিলাম, তো সেগুলো বের হয়ে আমরা আট দশ দিনের মতো বোর্ডিং করছিলাম। এখন বোর্ডিং করার পরে দেখ দেখতেছিলাম যে আমাদের ওখানে জায়গার স্বল্পতা, এর কারণে কয়েকটা বাচ্চা মারা গেছে। তারপরে আমরা এগুলোকে জায়গা বাড়িয়ে অন্যত্র সরিয়ে নিয়েছি। আপনারা এই ভুল করবেন না। আপনারা দেখবেন যে আপনাদের পাখিগুলো বেশি জড়সড় হয়ে গেছে, তখন আপনারা একটু জায়গা বাড়িয়ে নেবেন। আর দেখবেন যখন আপনারা যে আপনাদের পাখিগুলো লাইটের নিচে চলে আসছে, তখন বুঝবেন যে একটু ওদের আলো মানে তাপমাত্রা বেশি প্রয়োজন। আর যখন দেখবেন যে এক সাইডে চলে যাচ্ছে, তখন বুঝবেন যে এর তাপমাত্রা বেশি হয়ে যাওয়ার কারণে ওরা লাইট থেকে সরে গেছে। আপনারা এই দিকটা ফলো ফলো করবেন, সবসময় লক্ষ্য করবেন। আর বোর্ডিংটা মেইন, বোর্ডিংটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন।